যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। শুষ্ক আবহাওয়া, মরুভূমির তীব্র বাতাস এবং দীর্ঘস্থায়ী খরার ফলে এই আগুন একের পর এক এলাকায় ছড়িয়ে পড়ছে। লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিস থেকে শুরু হওয়া এই দাবানল এখন পর্যন্ত যে পরিমাণ এলাকা পুড়িয়ে ছাই করে ফেলেছে, তার আয়তন সমগ্র ঢাকা শহরের আয়তনের চেয়েও প্রায় বিশ শতাংশ বেশি। বিশাল এই বিপর্যয় একটি প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখা হলেও এর পেছনে মানবসৃষ্ট কারণ থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। দাবানল আসলে কি, কিভাবেই বা দাবানল তৈরি হয় এবং ক্যালিফোর্নিয়ার এই দাবানল এতটা মারাত্মক হয়ে উঠল কেন, তা সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাধারণত বনাঞ্চলে সংঘটিত অগ্নিকাণ্ডকে দাবানল বলা হয়। দাবানল সৃষ্টি হবার মতো শুষ্ক পরিবেশে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ঝরাপাতা থেকে শুরু করে ছোট বড় সকল বৃক্ষ এই আগুনকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করে। ধরুন একটা বনভূমি দীর্ঘদিন ধরে শুষ্ক ও উত্তপ্ত অবস্থায় আছে, সেখানে আগুন লাগলো, তখন স্বাভাবিকভাবেই শুষ্ক গাছ এবং লতাপাতার মধ্যে আগুন লেগে যাবে। একেই বলে দাবানল। ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন। সামনে যা কিছু পায় সবকিছু পুড়িয়ে নিঃশেষ করে দেয়। সে কারণে অধিকাংশ ক্ষেত্রেই দাবানলের আগুন আপন মনে যতক্ষণ খুশি জ্বলতে থাকে। প্রশ্ন হচ্ছে, দাবানলের সূত্রপাত কিভাবে হয়? এটা প্রাকৃতিক কিংবা মানবসৃষ্ট দুইভাবেই হতে পারে। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে রয়েছে দাবদাহ, অনাবৃষ্টি, খরা, বজ্রপাত, আগ্নেয়গিরির লাভা। আর মানুষের মাধ্যমে এই দাবানল হতে পারে আতশবাজি, দেশলাইটার, সিগারেটের ফুলকি, এমনকি ক্যাম্প ফায়ারের ছোট আগুন থেকেও হতে পারে। তবে অধিকাংশ সময়ে এই আগুনের সূত্রপাত হয় মানুষের দ্বারা। ইউএস ফরেস্ট সার্ভিসের তথ্য মতে আমেরিকার প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানুষের কারণেই হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো অসতর্ক আগুন থেকে সবচেয়ে বেশি দাবানল সৃষ্টি হয়। কোনো কোনো গবেষক বলেন মাত্র এক শতাংশ দাবানল প্রাকৃতিক আগুন থেকে তৈরি হয়। এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনই সবচেয়ে উল্লেখযোগ্য। সমগ্র আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে প্রায় এক লক্ষ বার আগুন লাগে। এর ফলে প্রতি বছর প্রায় বিশ লক্ষ হেক্টর জমি পুড়ে যায়। গত ত্রিশ বছরে দক্ষিণ আমেরিকার অ্যামাজন বন, আফ্রিকার কঙ্গো রেইন ফরেস্ট এলাকা এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের লক্ষ লক্ষ একর এলাকায় মানবসৃষ্ট দাবানলে ধ্বংস হয়েছে। সাধারণত চাষাবাদের নতুন জমি সৃষ্টি করার জন্য বনে জঙ্গলে আগুন দেওয়ার পর এসব দাবানলের সৃষ্টি হয়। দাবানলের ক্ষতিকর প্রভাব আক্রান্ত অঞ্চল ছাড়াও আরও বহুদূর ছড়িয়ে পড়ে। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, আগুনে সাইক্লোন বা আগুনের টর্নেডো তৈরি হতে পারে, যা নদীর মতো বাঁধ পার করেও দাবানলকে সামনে এগিয়ে নিয়ে যায়। শুধু তাই নয়, দাবানলের ধোঁয়া ও ছাই অনেক দূরবর্তী অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। সাইবেরিয়ার টাইগা বনে তৈরি হওয়া দাবানলের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছিল। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশফায়ারের ছাই দুই হাজার মাইল উড়ে গিয়ে নিউজিল্যান্ডে পড়েছিল।
দাবানল মানবসৃষ্ট বা প্রাকৃতিক যেভাবেই হোক না কেন, প্রথমত এটি ক্ষতিকর রূপ নিলেও এর ভেতরে বেশ কিছু কল্যাণকর দিকও রয়েছে। দাবানলের কারণে বনের মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে পরিবেশ শুদ্ধ হয়। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিকাণ্ডের পরে আবারও জমিতে ফিরে আসে। এছাড়া যাবতীয় ক্ষতিকর পোকামাকড় এবং রোগশোকের জীবাণু ধ্বংস হয়ে যায়, যার ফলে নির্দিষ্ট সময় পর বনের বাসস্থান আবারও নতুন করে গড়ে ওঠে। সাম্প্রতিক সময়ে যে দাবানলের সৃষ্টি হয়েছে তা যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। ক্যালিফোর্নিয়ায় তৈরি হওয়া দাবানল কোনো একক দাবানল নয়। কাছাকাছি সময়ে প্রায় পাঁচটি ভিন্ন ভিন্ন এলাকায় দাবানল তৈরি হয়েছে। প্রথম দাবানল শুরু হয়েছিল প্যালিসেডসে, এরপর ইটনহার্স লিডিয়ায়। এসব অঞ্চলে একের পর এক দাবানল ছড়িয়ে পড়েছে। সে কারণে দাবানল পরিস্থিতি ক্যালিফোর্নিয়ায় এতটা ভয়াবহ বিপর্যয় নিয়ে এসেছে। যেহেতু দাবানল সৃষ্টি হবার প্রায় চার দিন পেরিয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এখনও, তাই এর প্রকৃত ভয়াবহতা সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। এই দাবানলে ইতিমধ্যে এগারো জন মারা গেছেন, দশ হাজারেরও বেশি ঘরবাড়ি এবং স্থাপনা ধ্বংস হয়ে গেছে এবং এক লক্ষ তিপ্পান্ন হাজারেরও বেশি মানুষকে তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই দাবানল প্রথম যেখানে শুরু হয়েছিল সেই প্যাসিফিক প্যালিসেডস এলাকায় এখনও পর্যন্ত একুশ হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়া ইটন দাবানল প্রায় চোদ্দ হাজার একর জমি ধ্বংস করেছে। হার্স দাবানলে সাতশো একাত্তর একর, লিডিয়া দাবানলে চারশো একর এবং কেনে দাবানলে এক হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। ক্যালিফোর্নিয়া এমনিতেই দাবানল প্রবল এলাকা। ক্যালিফোর্নিয়ার ভূমি এবং আবহাওয়া দাবানলের জন্য আদর্শ পরিবেশ। এখানকার পাহাড়ি এলাকা এবং ঘন গাছপালা দাবানলের বিস্তারকে অনেক সহজ করে তোলে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, তারা অতীতে ক্যালিফোর্নিয়ার বনাঞ্চলের দাবানলের আগুন দেখেছেন, কিন্তু এবারই তারা প্রথমবারের মতো চোখের সামনে দাবানলের তাদের শহর পুড়ে যেতে দেখল। ক্যালিফোর্নিয়ার দাবানল এত দ্রুত ছড়ানোর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী খরা, শুষ্ক আবহাওয়া এবং ক্যালিফোর্নিয়ার মরুভূমি অঞ্চল থেকে আসা তীব্র বাতাস, যার গতিবেগ ঘণ্টায় প্রায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। এই ঝড়ো বাতাসই মূলত আগুনকে ছড়িয়ে দিতে সাহায্য করে। দাবানল শুরু হওয়ার কারণ এখনও তদন্তধীন রয়েছে। যে ক্যালিফোর্নিয়ায় দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত না হওয়ায় উদ্ভিদ এবং ভূমি অত্যন্ত শুষ্ক হয়ে গিয়েছিল, যা আগুন ছড়ানোর জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, তীব্র বাতাসের প্রভাবে বিদ্যুতের তারগুলো ঝুলে পড়ে, তখনও বৈদ্যুতিক স্ফুলিঙ্গ থেকে আগুন শুরু হতে পারে। তবে সমগ্র আমেরিকার প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানুষের কারণে হয়ে থাকলেও ক্যালিফোর্নিয়ায় প্রায় পঁচানব্বই শতাংশ দাবানলের আগুনই মানবসৃষ্ট। সাত হাজার পাঁচশো জন অগ্নি নির্বাপক কর্মী এবং সোশ্যাল গার্ড ক্যালিফোর্নিয়ার দাবানলের আগুন নেভানোর চেষ্টা করছেন। তবে পানির সংকট এবং বাতাসের উচ্চগতি দাবানল নেভানোর প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। তাছাড়া অগ্নি নির্বাপক পানি সরবরাহের জন্য ব্যবহৃত ফায়ার হাইড্রেন্টগুলোতে পর্যাপ্ত পানির চাপ ছিল না, এরই মধ্যে আবার দাবানল তৈরি হবার কয়েকদিন আগেই প্যাসিফিক প্যালিসেডসের একটি গুরুত্বপূর্ণ জলধারা রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছিল। শুধু তাই নয়, গত মাসেই ক্যালিফোর্নিয়ার los angeles fire ডিপার্টমেন্টের জন্য সাত মিলিয়ন ডলার বাজেট কর্তন করা হয়েছে। এর প্রেক্ষিতে দাবানল তৈরি হবার মাত্র বিশ দিন আগে এখানকার ফায়ার ডিপার্টমেন্টের প্রধান উচ্চপদস্থ কর্মচারীদের চিঠি লিখে সতর্ক করেছিলেন যে বাজেট কাটছাঁটের কারণে দাবানল, বন্যা, ভূমিকম্পের মতো বড় দুর্যোগ মোকাবেলার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন উইমস এসব বিষয়ে স্বাধীন তদন্তের নির্দেশ দিয়েছেন। তার মানে ক্যালিফোর্নিয়ার দাবানল যদি সরাসরি মানবসৃষ্ট কারণে নাও ঘটে থাকে, তবে মানুষের অদূরদর্শী আচরণের কারণে তা আরও বেশি ভয়াবহ হয়ে উঠেছে। জলবায়ু পরিবর্তনের কারণে দীর্ঘ খরা এবং বৃষ্টির অনিয়মিত চক্র পশ্চিম যুক্তরাষ্ট্রে এমন বিপর্যয়ের মাত্রা বাড়িয়ে তুলেছে। এই সংকট আমাদের মনে করিয়ে দেয় যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানো পৃথিবীর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। মানবসৃষ্ট কারণের বাইরে দাবানলের সবচেয়ে ভয়াবহ রূপ দেখা যায় আগ্নেয়গিরির কারণে, আমাদের গ্রহের সবচেয়ে ধ্বংসাত্মক ভৌগোলিক প্রতিক্রিয়া। বর্তমানে সমগ্র পৃথিবীতে প্রায় দেড় হাজার সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি আগ্নেয়গিরি উৎপাত ঘটে।